আমরা ক্ষমতার কোনো অংশে নেই যে জনগণের জন্য একটি আমরা ল ক্রিয়েট করব বা একটা অ্যাক্ট প্রস্তাবিত করব।
প্রতিবাদ করতে তো ল লাগে না।
তো সেই জায়গা থেকে আমাদের সীমাবদ্ধতা রয়েছে। আপনারা জানেন উপদেষ্টা মণ্ডলীতে আমাদের গণ অধিকারের কোনো বা আমাদের দল থেকে কাউকে আমরা ওইভাবে করে সেট করিনি, কারণ আমরা চেয়েছি জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী নির্বাচনের মধ্য দিয়ে আমরা সংসদে প্রতিনিধিত্ব করব। কিন্তু এর পাশাপাশি যেটি দেখতে পাচ্ছেন যে আমাদের গণ অধিকার পরিষদের সেক্রেটারি তিনি সদ্য চীন সফর থেকে এসেছেন এবং আমাদের সভাপতি দেশের বাইরে রয়েছেন এবং আমরা আমাদের জায়গা থেকে যতটুকু চেষ্টা করছি সর্বোচ্চটা দিয়েই আমরা প্রতিবাদ করার চেষ্টা করছি। এখন বিষয়টা হচ্ছে গিয়ে ধরেন আমাদের নারী নেত্রীরা অলরেডি রাজুতে আছেন, তারা সেখানে বসেছেন ধর্ষণের প্রতিবাদে এবং এটা নারীর সুরক্ষা এবং বিচারের দাবিতে তারা বসেছেন, কাজ করছেন। এখন এই সরকারের আমরাই বসিয়েছি, এখন এই সরকারকে যদি আবার আমাদেরই বিভিন্ন বিষয় বলে দিতে হয়, বাতলে দিতে হয়, তাদেরকেই যদি আমরা তাদের একটা বিষয় বোঝানোর জন্য যদি রাজপথে মশাল মিছিল করতে হয়, তাহলে এটি সত্যি খুবই দুঃখজনক। কিন্তু আমাদের সভাপতি মহোদয় আগামীকালকে এসে পৌঁছাবেন, আসলে আমরা আলোচনা করব, দেন আমরা এটি নিয়ে মুভমেন্ট করব। আমাদের ভিতরে আলোচনা হচ্ছে এবং খুবই শক্তপোক্তভাবে, এবং আপনারা জানেন আমরা অন্যায়ের সাথে কখনোই আপোষ করিনি, করারও আমাদের কোনো ধরনের ন্যূনতম কোনো ইচ্ছে নেই এবং খুব শক্তভাবে এবং আমরা রাজপথে সকল জনগণকে নিয়ে কন্যা শিশু এবং নারীদের সুরক্ষার জন্য যতটুকু করা যায় সর্বোচ্চ আইন প্রণয়নের জন্য আমরা রাজপথে নামব এবং সেই সাথে ধর্ষকদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং সর্বোচ্চ শাস্তি যেন ফাঁসি হয় তারই দাবিতে আমরা রাজপথে থাকব।
আপা, নুরুল হক নূর জাতীয় নেতা, খুবই
সংবাদ সম্মেলন করলে আপনাদেরকে বসার জায়গা দিতে পারি না, আপনারা ঘেমে একাকার হয়ে যান।
লোক দেখানো।
হ্যাঁ, আমরা খুবই ছোট একটি ভাড়া একটা অফিসে আমরা আপনাদেরকে দাওয়াত দিই, আমরা প্রেস কনফারেন্স করি। ভিপি নুরুল হক নূর মধ্যবিত্ত পরিবারের সন্তান, এটা সত্য কথা। তার নিজের ওইভাবে করে একেবারে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য ছাড়া কিছুই নেই, এটা সত্য কথা। এখন ডিজিটাল যুগে যদি এসে বলি যে সব কিছু জানার পরও যে আমাদের প্রবাসী অধিকার পরিষদ নামে একটি উইংস রয়েছে এবং উনসত্তরটা কান্ট্রিতে আমাদের কমিটি দেয়া আছে, এবং আমি ভিপি নুরুল হক নূরের কথা বলছি না, আমি নিজে ফাতেমা তাসনিম, আমি গণ অধিকার পরিষদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার।
Not only Bangladesh, এই উনসত্তরটা কান্ট্রিতে যদি শুধু আমি ইচ্ছে পোষণ করি যে আমি অমুক দেশে যাব, এই দেশে যাব, সেই দেশে যে সভাপতি সেক্রেটারি রয়েছে এবং অন্যান্য সদস্যরা রয়েছে তাদের সম্মানে, তাদের স্পন্সরে ভিসা থেকে শুরু করে লাল গালিচা থেকে শুরু করে সব কিছুই, থাকা খাওয়া সব কিছুই, এটি একটি সম্মান ভালোবাসার জায়গা থেকে এটা রাজনৈতিক দলের নেতার প্রতি তাদের আনুগত্য প্রকাশের জন্য এইটুকু সম্মান তারা করে। এই ন্যূনতম কথাবার্তা না বলে আমার কাছে মনে হয় ভিপি নুরুল হক নূর, ফাতেমা তাসনিম, রাশেদ খানের অ্যাকাউন্ট ওপেন করা আছে। আপনারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো দেখতে পারেন, আপনারা আমাদের স্থাবর অস্থাবরের হিসাব নিকাশ নিতে হবে। আপনাদের কাছে তো ডিটেকটিভ ব্রাঞ্চ রয়েছেন, ডিটেকটিভ জার্নালিস্ট রয়েছেন, আপনারা কেন বসে আছেন? আপনারা একটু প্লিজ তদন্ত করেন যে ফ্যাসিস্ট থাকতে কি অবস্থা ছিল, ফ্যাসিস্ট পাঁচ তারিখের পর আমাদের কি অবস্থা। আর যদি যারা এই কথা বলছে তাদের কথা যদি বলি, এখনই তো মার্কেটে চারশো কোটি, বিশ কোটি, ত্রিশ কোটি, দেড়শো কোটি টাকার আমরা গুঞ্জন শুনি যে এই লেনদেনের বিনিময়ে এক এক জায়গায় মানুষের পদায়িত হয়েছে এবং পদ বাণিজ্য করা হয়েছে। এরপরও আরও অনেক কিছু আছে তদবির বাণিজ্য, সেটি আপনারা আসলে খতিয়ে দেখতে পারেন।
ফাতেমা তাসনিম, নুরুল হক।